ଏଇ ତିନି ମାସ ପଇସା ଦେଇକି ସବୁ ଘର কোনো ଗୋଟେ କାଜରେ ଲଗେଇଦେବେ ନା।
মায়াপুরের ভোগও দেখলাম।
ଲଗେଇଦେବେ, ତାପରେ ଏଇ ପଇସା ଆଣିକି ସଙ୍ଗେ ସଙ୍ଗେ
আজকে শ্রী চৈতন্য মহাপ্রভুর পরম গুরুদেব শ্রীল মাধবেন্দ্রপুরীর শুভ তিরোভাব তিথি। সেই উপলক্ষে শান্তিপুরে অদ্বৈত ঠাকুর তিনি ওনার গুরুদেবের তিরোভাব তিথি উপলক্ষে বিশাল ধুমধাম সহকারে সেখানে অনুষ্ঠান করে করতেন এবং তিনি আশীর্বাদ দিয়েছিলেন যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তারা সকলেই গোবিন্দ প্রেম লাভ করবেন। হম তা মাধবেন্দ্র পুরী হলেন ঈশ্বরপুরীর গুরুদেব, ঈশ্বরপুর হচ্ছেন ঈশ্বরপুরী চৈতন্য মহাপ্রভুর গুরুদেব। তিনি আমাদের সম্প্রদায়ে তার অবদান অতুলনীয়। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভাবের পূর্বে
ଆଗ ମାସ ଧର
কৃষ্ণ সম্বন্ধে মানুষের ধারণা ছিল,
କୋଉ ମାସରେ ମୁଁ ଘୁଞ୍ଚୁଛି, ଆଉ ଆମ ବଂଶବାଣୀ ପୂଜା କେତେ ପଇସା ଖର୍ଚ୍ଚ କରୁଛି, ହେଲା ବା ଛୁଆ ବିହା ସବୁ ସେଟା ଅଛି, ସବୁ ଅଛି, ପୁରାପୁରି
কিন্তু শ্রীমতী রাধারানীর সম্বন্ধ সাথে কৃষ্ণের সম্পর্কের প্রকৃত ধারণা তাদের ছিল না এবং তারা সক্রিয় প্রচারে নিয়োজিত ছিল না।
ସେଇ ପୂଜା ତିଆରି ଗୋଟେ ତାର ପୂଜା ଯାଇକି
সেটি প্রথম প্রকাশ হম করেন মাধবেন্দ্র পুরী। তিনি ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর অগ্রদূত হিসেবে এসেছিলেন এবং নিজের উপলব্ধি ও শাস্ত্রের প্রমাণের ভিত্তিতে রাধা কৃষ্ণের উপাসনা প্রবর্তন করেছিলেন এবং তিনি রাধা কৃষ্ণের ভজনায় সম্পূর্ণরূপে নিমগ্ন ছিলেন।
ବା ପୂଜାର ତ ଆମର ତ ପୂଜା ପୂଜା ପାଠ ସେ କରୁଛି ଆଉ ସେ
মাধবেন্দ্র পুরী কখনোই ব্যক্তিগত স্বীকৃতিতে আগ্রহী ছিলেন না।
ହଁ
একজন মহান ভক্ত হিসাবে তিনি খুবই জনপ্রিয় ছিলেন এবং মানুষজন ভিড় করে তার দর্শন লাভের জন্য আসত, কিন্তু তিনি পালিয়ে যেতেন, কারণ তিনি অতিরিক্ত মনোযোগ পাওয়া পছন্দ করতেন না।
ହୁଁ ପୂଜା ପରେ ପୂଜା ଆଗ ପାଇଁ ସାଇଡ
তাই মাধবেন্দ্র পুরীর কৃপায় কেউ অবিলম্বে বিশুদ্ধ ভগবত ভক্তিতে অগ্রসর হতে পারে। আমাদের শ্রীল গুরুদেব তিনি বলছেন যে মাধবেন্দ্র প্রভুর কৃপা লাভ করে আমরা খুব তাড়াতাড়ি কৃষ্ণ ভক্তিতে অগ্রসর হতে পারি।
ହସ୍ପିଟାଲ ଅନେକ ଲାଷ୍ଟଟା
জয় শ্রীলা মাধবেন্দ্র পুরী কি।
আমার জেলা হসপিটাল
তাই এইভাবে মাধবেন্দ্র পুরী উনি অনেক ওনার লীলা রয়েছে, উনি অত্যন্ত বিশেষ ভক্ত।
ବାବା ଦେଖି କର
মাধবেন্দ্র পুরী যার জন্য গোপীনাথ ক্ষীর কইলা ছুরি।
ଖର୍ଚ୍ଚ ପାଞ୍ଚଶହ ଦେଇଦେବି ଆଉ
ভগবান মাধবেন্দ্র পুরী এত উচ্চতর ভক্ত ছিলেন ভগবান স্বয়ং উনার জন্য ক্ষীর চুরি করেছিলেন।
ଆମ ମାସେ ପଇସା ଯାଇକି ଘରକୁ ଘରକୁ ଯାଇକି
হ্যাঁ, তাহলে কত অন্তরঙ্গা ভক্ত ভগবান। সেই ক্ষীর চোরা গোপীনাথ এখনো বালেশ্বর হম গেলে, রেমুনা বালেশ্বর গেলে এখনো অব্দি সেই ক্ষীরচোরা গোপীনাথ সেখানে প্রসিদ্ধ রয়েছে।
ଯାହା ପୂଜାର ସିଏ ପଇସା ବଂଶଧର ବି
সেখানে ক্ষীর প্রসাদ অত্যন্ত ফেমাস। হম এখন অব্দি সেখানে গোপীনাথ বর্তমান।
କିଛି ଅଛି ବାବା ଚିହ୍ନା ପଇସା।
আপনারা গিয়ে গোপীনাথকে দর্শন করতে পারেন, যাওয়ার পথে এই গোপীনাথকে দর্শন করতে পারেন। আর যে আমাদের গোপাল আছে, হ্যাঁ কোথায়, নাথদ্বার, নাথদ্বার গোপাল আছে, বিশিষ্ট গোপাল, যে গোপালকে তিনি গোবর্ধনে প্রাপ্ত হয়েছিলেন। গোবর্ধন উনি স্বপ্নে আদেশ দিয়েছিলেন যে আমি এখানে বহুত কাল ধরে পড়ে আছি, আমাকে এখান থেকে উঠাও।
ବାରଶହ ଆଉ
তো তিনি পরের দিন সকালে সমস্ত ব্রজবাসীদের ডেকে নিয়ে তিনি সেই গোপাল যে ঠিক যেখানে স্বপ্নে বলেছিলেন ওখানে মাটি একটু খুঁড়ে দেখে যেখানে খুব সুন্দর গোপাল বিগ্রহ।
ଯାହା ପଞ୍ଚତି।
হ্যাঁ, তারপর সেই গোপাল বিগ্রহ উত্তোলন করে সেখানে খুব ধুমধাম সহকারে অনুষ্ঠান আদি করে গোপালকে অভিষেক করে সেখানে সেবা পূজা চালু হয়। তারপর আবার গোপাল স্বপ্নে আদেশ দেন যে আমি অনেকদিন ধরে মাটির তলে থেকেছি, তো আমার গায়ে গন্ধ হয়ে গেছে, হ্যাঁ, আর আমাকে কি চন্দন লেপন করো। তখন এই যে শুরু হয়ে গেল চন্দন যাত্রা। এই চন্দন যাত্রা ফেস্টিভ্যাল যে আমাদের মায়াপুরে হয়ে থাকে, পুরা ইস্কনের সমস্ত জায়গায়, শুধু ইস্কন নয়, সমস্ত আমাদের যে ভগবান রাধা কৃষ্ণ আরাধনা যেখানে যেখানে হয় সব জায়গায় এই চন্দন যাত্রা ফেস্টিভ্যাল হয়। পুরীতে রথ জগন্নাথকে চন্দন লাগানো হয় সব জায়গায়। এই চন্দন যাত্রা ফেস্টিভ্যাল চালু হলো, উৎসব চালু হয়েছে এই মাধবেন্দ্র পুরী থেকে। আর সেটা কবে থেকে চালু হয়েছে? সেটা এইখান থেকে চালু হয়েছে। মাধবেন্দ্র পুরীকে মা ভগবান গোপাল তিনি বলেছিলেন আমাকে মলায় চন্দন দিলে আমার সমস্ত শরীরে লাগাও, তাহলে আমার গা থেকে সুগন্ধ বেরোবে। তো ভগবানের গা থেকে তো এমনি চন্দন চর্চিত নীল কলেবর, হম না শরীরে তো চন্দন চর্চিত, আর উনার আবার গা থেকে কি আসবে? ভক্তদের সাথে ভগবান এরকম লীলা করে ভক্তদের পবিত্র করার জন্য, আনন্দ বিধান করার জন্য। সাধারণ লোক সমূহ যারা রয়েছে তারা এই সমস্ত কথা শুনে তাতে তাদের পাপ ধূলিসাৎ হয়ে যায়, আত্মোপলব্ধি হয়, হৃদয় পবিত্র হয়। সেই জন্য ভগবান এই ধরনের বহুবিধ আচম্বিত লীলা করেন, তাতে সাধারণ মানুষের বিশ্বাস আরো বেশি বৃদ্ধি হয়। সেইভাবে ভগবান এই মাধবেন্দ্র পুরীকে চন্দন আনতে পাঠিয়েছিলেন।
ପଇସା ତ କାଟୁଥିଲା।
সেই চন্দন আনতে নিতে এসেছিলেন কোথায়? পুরীতে মলাই চন্দন নিতে এসেছিলেন। সেখানে আসতে সময় তখন এই যে গোপীনাথের সঙ্গে এই লীলা হয়, ক্ষীরচোরা লীলা। তারপরে তিনি চন্দন নিয়ে যখন আবার আসছিলেন, রিটার্ন করছিলেন, তখন গোপাল ওইখান থেকে টেলিগ্রাম করেছেন, হম বলছে তোমাকে আর এত কষ্ট করে এখানে আসতে হবে না, তুমি ওইখানে গোপীনাথের অঙ্গে চন্দন লাগাও, কারণ আমি আর গোপীনাথ হচ্ছে অভিন্ন। হম ওইখানে গোপীনাথের বডিতে চন্দন লাগাও, আমার বডি শীতলতা হবে আর আমার গা থেকে চন্দনের গন্ধ বেরোবে। তখন এই মাধবেন্দ্র পুরী তিনি গোপীনাথকে, যে গোপীনাথ ওনার জন্য ক্ষীর চুরি করেছিল, সেই গোপীনাথকেই তিনি চন্দন লেপন করলেন। হ্যাঁ, সেইখান থেকে শুরু হয়ে গেল চন্দন যাত্রা ফেস্টিভ্যাল। আর তিনি অতি উচ্চস্তরে ভক্ত ছিলেন। তিনি খুব সুন্দর চৌরা অগ্রগাম অষ্টকম তিনি রচনা করেছেন, যেটা আমাদের পুরুষোত্তম মাসে কীর্তন করা হয়। আর তিনি রাধা ভাব পুরাকালে বৈধি ভক্তিতে ভগবানের আরাধনা করা হতো, কিন্তু রাগানুগা ভক্তি হম তিনি শিক্ষা দিয়েছেন। মাধবেন্দ্র পুরী এসে তিনি প্রেম ভক্তি কিভাবে শিক্ষা দিতে হয়, যে রাগানুগা বৈধি ভক্তির যেটা আছে সেটা স্ত্রী সম্প্রদায় সুন্দরভাবে এটা করা হয়। হ্যাঁ, এখানে এসে রাগানুগা ভাবে কিভাবে ভগবানকে ভক্তি করতে হয়, যেটা হচ্ছে ভগবানের ঐকান্তিক প্রিয়, সেইটা তিনি মাধবেন্দ্র প্রভু এসে তিনি শিক্ষা প্রদান করেছেন। মাধবেন্দ্র পুরী হচ্ছেন চৈতন্য মহাপ্রভুর পরম গুরুদেব, অদ্বৈত আচার্য প্রভুর গুরুদেব, নিত্যানন্দ প্রভুর গুরুদেব এবং ঈশ্বরপুরীর গুরুদেব, কিন্তু মহাপ্রভুর পরম গুরুদেব। এইভাবে আজকে এই মাধবেন্দ্র পুরী পদের শুভ তিরোভাব তিথি আমরা ওনার কাছে প্রার্থনা করতে পারি যে আমরা যেন গৌর গুরু গৌরাঙ্গের নিত্য সেবায় অতি শ্রদ্ধা ভক্তি সহকারে আমাদের হৃদয় অতি শ্রদ্ধা ভক্তির উদয় হয়, ভগবানের বিশ্বাস, ভক্তি বিশ্বাস, শাস্ত্রের বিশ্বাস হয়, হ্যাঁ, শ্রদ্ধার উদয় হয়। শ্রদ্ধার উদয় হলে আমরা সাধুসঙ্গ, শাস্ত্র, ভগবত সেবায় নিবিড়ভাবে যুক্ত হতে পারবো, আর তার ফলে আমাদের জীবন সার্থক হবে। জয় শ্রীল মাধবেন্দ্র প্রভু প্রভু কি, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, শান্তি যাত্রা মহামা উৎসব কি, নিতাই গৌর প্রেমানন্দে। এখন আমরা আমাদের ধারাবাহিক যে আলোচনা চলছে, আমরা পূর্বে পঞ্চতত্ত্ব বিষয় সম্বন্ধে আমরা জেনেছি। পঞ্চতত্ত্ব, হম মহাপ্রভু ভগবান কেন পঞ্চতত্ত্ব রূপে আবির্ভূত হয়েছেন সেটা আমরা শাস্ত্রিক সিদ্ধান্ত অনুসারে স্বয়ং ভগবানের পঞ্চতত্ত্ব রূপে আবির্ভাব এই বিষয়টাকে আমরা খুব সুন্দরভাবে জানলাম।
আরে ব্যবসা কি লাভ।
ওটা দেখলে
তারপরে আমরা গতকাল আলোচনা করেছিলাম গৌরাঙ্গ মহাপ্রভুর তত্ত্ব।
আমি দেখেছি এইসব কাজকর্ম বাবালি কত করা গেল, বাবালি হচ্ছে
গৌরাঙ্গ মহাপ্রভু কি? আমরা আশা করি কালকে আমরা বুঝতে পেরেছি যে গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছে কৃষ্ণ থেকে আরো বেশি পূর্ণ।
বাবালি কথা
হ্যাঁ, আর কৃষ্ণ রাধা ছাড়া পূর্ণ নয়, আর মহাপ্রভু সম্পূর্ণ, একা একাই সম্পূর্ণ। হ্যাঁ, তাই সেই হেতু কৃষ্ণ সেই
গত গত পুরুষ কষ্ট করে গত পুরুষ মজা দিয়ে না, দাদু পুরুষ কষ্ট করে
তারপরেও
গিয়ে গিয়ে ইয়ে পুরুষটা
পূর্ণতম। আজকে আমরা চৈতন্য মহাপ্রভুর জন্মলীলা সম্বন্ধে আলোচনা করব।
খাইছে খাইছে এই কথাটা ভাবিনি
তো শ্রী অদ্বৈত আচার্যের তুলসী গঙ্গা জল সহযোগে তার আকুল প্রার্থনা গোলকধামে শ্রীকৃষ্ণের সিংহাসন সন্নিধামে সন্নিধানে একসময় উপ উপনীত হল।
গাজরে এবং কথা করে
আমরা অদ্বৈত আচার্য প্রভুর আবির্ভাব তিথিতে আমরা আলোচনা করেছি কি তিনি
লোক খাইনি, খালি আলা ইয়ে পুরুষটা কোনো রকম হাতে খাইয়ে নিয়েছিল,
তিনি কিভাবে গৌরাঙ্গের আরাধনা করেছিলেন, গৌরাঙ্গ মহাপ্রভু তাকে জন্ম নিতে বলেছিলেন এবং যুগধর্ম কীর্তন করে প্রভাব বিস্তার করতে বলেছিলেন।
বসে দিয়েছিল। পরের পুরুষ আমার ঘরে ঘরে পড়লে কলা সে কালো যাহার লেগে সে মাটির ঘরে
আর তার ফলে চৈতন্য মহাপ্রভু ওনার পরিকর নিয়ে জ্যেষ্ঠ ভ্রাতাকে নিয়ে তিনি আবির্ভূত হবে, এত অব্দি আমরা সেখানে শুনেছিলাম।
কোনো রকম তাকে কলা ফলা আমায় দিয়ে
পরবর্তীকালে যখন অদ্বৈত আচার্য প্রভু তিনি এই কলিযুগের মানুষের অদ্বৈত আচার্য প্রভু বহুকাল এই জগতে ছিলেন, হ্যাঁ, কোথাও কোথাও বর্ণনা সাতশো বছর ধরে তিনি এখানে প্রকট ধরে আছেন, সেখান থেকে কলিকে দেখছেন।
আবার সে মাসে মাসে ঝগড়া করলে দু চার বছর যাওয়ার পরে আবার গোটা গ্রামকে আবার তারপরে
হ্যাঁ, তারপরে লাস্টে অন্তিমে গিয়ে তিনি মহাপ্রভুকে আরাধনা করলেন। করার পরে গোলক বৃন্দাবনে তিনি এমন আরাধনা করলেন, ওনার সেই প্রার্থনা গোলক বৃন্দাবনে গিয়ে সিংহাসনের ওখান থেকে গিয়ে উপনীত হতে হলো।
কাজের তো মোটামুটি টাকা মিশাই।
সেই শুভ দিনে অদ্বৈত আচার্য প্রভু শ্রী শচীমাতার শ্রী গর্ভ পূজা ও বর্ণনা বন্দনা করে গেলেন এবং তখন হতেই শচী দেবীর অঙ্গ প্রত্যঙ্গের জ্যোতি ও লাবণ্য শতগুণে বর্ধিত হতে লাগলো।
হ্যালো।
সমস্ত জগৎ তার নিকটে সুখময় আনন্দময় বলে বোধ হতে লাগলো।
তারপর
যেদিন তিনি এই প্রার্থনা করেছিলেন সেদিনে শচী দেবী তিনি গর্ভ প্রাপ্ত হলেন।
তেরো বছর
আর যখন গর্ভে চৈতন্যের আবির্ভাব হলো তখন তার অঙ্গ প্রত্যঙ্গ জ্যোতি হয়ে গেল, খুব সুন্দর।
জন্ম চলে গেলাম
তাই আচার্য গোসাই কইলা গর্ভের বন্ধন, শতগুণ তেজ শশী পাশরে আপনা। আচার্য গোসাই কইলা গর্ভের বন্দনা, শতগুণ তেজ শচী পাশরে আপনা। সব সুখময় দেখে নাহি দেখে দুঃখ, সর্বদেব গণ দেখে উদর সম্মুখ।
জীবন শান্তি
হম এইভাবে শচী মাতা ওনার সমস্ত দুঃখে সবাই শচী মাতাকে দেখে অত্যন্ত শান্তি পেলেন, খুব আনন্দ পেতে থাকলেন।
ସେ ପହିଲା
যাই ওনাকে দেখতেন তার সমস্ত দুঃখের নিরসন হতো।
ହଁ, ସିଏ ପହିଲା ବାପ ବାପ ଭାଇ ଘାଟରେ ଖାଇକି ଗଲା।
হম আরেকটি আশ্চর্য বিষয় এই যে তার অন্তরে সর্বজীবে সমভাবে দয়ার উদ্বেগ হলো, তিনি সর্বজীবে ঈশ্বর দর্শন করতে লাগলেন।
ସବୁ କଥା ବି ଶୁଣିବାର ଖାଇକି ଗଲା। ତାପରେ ତାର ଗୋଟେ ହାତକୁ ଧରିଦେଲା ଯେ ୟା ଘାଟରେ ବସିକି
আর এবার যখন শচী মাতার গর্ভে শচী মাতার গর্ভে যখন মহাপ্রভুর আবির্ভাব হলো, তা তিনার সকলের প্রতি দয়া ভাবের উদয় হলো।
ହଁ, ମୁଁ ଗୋଟେ ପ୍ରାକ୍ଟିକାଲ ପହିଲେ ବାପ ଭାଇ ସେ ଗାର ଉପରେ ଘାଟରେ କୋଡ଼ିଏ ବର୍ଷ କୋଡ଼ିଏ ବର୍ଷ ଖାଇକି ଗଲା, ମାଇଚିଆ ହେଇଛି ତା ତା ହାତ ଟଙ୍ଗା ଟଙ୍ଗି ସେଠୁ ତା ବାସନ କୁସନ ଧୋଇକି ସେ ପହିଲେ ପନ୍ଦର କୋଡ଼ିଏ ବର୍ଷ ଅଠର ବର୍ଷ ବାପ ଘର ବାପ ଘାଟ ଖାଇକି ଗଲା।
আর তিনি খুব সকলের কাছে সকলের জীবকে তিনি ঈশ্বর জ্ঞানে দর্শন করতে লাগলেন। কালকে আমরা দেখছিলাম মহাপ্রভু রায় রামানন্দকে তিনি বলছিলেন, হম কি মাধবেন্দ্র পুরীকে বলছিলেন,
ତାପରେ ଖାଇକି ଯାଇକି ଯାଇକି ତା ବାବର ହାତ ଧରିଦେଲା ଯେ ଇଏ ଇଏ ଘାଟରେ ବସିକି
না মাধবেন্দ্র নেই, কে ছিল কালকে?
ତା ଘାଟରେ ବସିକି ତା
কালকে মহাপ্রভু কাকে বলছিলেন?
ବଞ୍ଚିକି ଅଛି, ସେ ତା ଘାଟରେ ବସିକି ଖାଏ।
রায় রামানন্দকে। হ্যাঁ, রায় রামানন্দকে মহাপ্রভু বলছিলেন যে যখন ভগবানের প্রতি ভাব হয় তখন তিনি সমস্ত জীবে ভগবানকে দর্শন করেন।
ହଁ, ସେ ହଁ, କିନ୍ତୁ ପୁରୁଣା ପାଖରେ ସେଇ ଦଶ ବାର ବର୍ଷ ପୂର୍ବରୁ ଧାନ୍ଦା ଦେଖିବ।
গীতাতে সেই কথা ভগবান বলেছেন,
ହଁ, ସେ ଲ ମରୁ
যার জ্ঞান হয়, হ্যাঁ, জ্ঞান বিদ্যা মানুষকে কি দেয়? বিনয়তা দেয়। বিনয়তার ফলে তার জ্ঞান লাভ হয়, আর সেই জ্ঞানের মাধ্যমে সে পরতত্ত্ব লাভ করতে পারে, বুঝতে পারে।
ଘୋଡ଼ା ଆଉ ଗାଧା ଭିତରେ ପାର୍ଥକ୍ୟ। ଘୋଡ଼ା ଘୋଡ଼ା ଉପରେ ଲୋକ କେବେ କେବେ ବସେ ସଉକର।
তাই বিদ্যা বিনয় সম্পন্নে ব্রহ্মণে গাবেস্তিনে শুনিচৈব সবাকে না পণ্ডিত সমদর্শী না।
ଗାଧା ସପୋର୍ଟ ଦିଏ, ସେ ଘୋଡ଼ା ବସ୍ତା ଲଦେଇବ, ଗାଧା ଭାରି ବୋଝା
পণ্ডিত মানে তিনি সমদর্শী, সবার ভিতরে ভগবান দর্শন করেন।
ଘୋଡ଼ା ଦୌଡ଼େନି ତା ଉପରେ ସଉକର।
হ্যাঁ, জীব হত্যা তো দূরের কথা, তিনি সবাইকে প্রণাম করে কুল পান না, তিনি সবার ভিতরে ভগবান দর্শন।
କିନ୍ତୁ ଗାଧା ହଉଛି ଅଲଗା। ଗାଧା ତା ହାତୀ ହାତୀ ଯିବ, ଦୌଡ଼େନି।
আমাদের কেউ কেউ বলে যত্র জীব তত্র শিব, হম কেউ বলেন এই কথা, যত্র জীব তত্র শিব, সবার সবার ভিতরে শিব আছে, সকলের মধ্যে যদি শিব থাকে তাহলে শিব একজন শিব আর একজনকে কি করে মেরে মেরে খাচ্ছে, সেইখানে আর কোনো কথা নেই।
ତା ଉପରେ ଯଦି ମାଟି ବନ୍ଧା ହେଇଗଲା ସେ ଆଉ ଦୌଡ଼େନି। ଗାଧା ହଉଛି ଘୋଡ଼ା, ଘୋଡ଼ା ହଉଛି ମାଇପି, ଗାଧା ହଉଛି ଟୋକା।
মুখে বলছে যত জীব তত শিব, কিন্তু যখন বলে একটা শিব আর একটা শিবকে কি করে মেরে খাচ্ছে, তখন আর কোনো কথা নেই, তখন চুপচাপ। জীবে প্রেম করে যে জন, ঈশ্বর সেবিছে সেই জন। জীবে প্রেম মানে কি? হ্যাঁ, একটা জীবকে আর একটা জীবকে কেটে কেটে তাকে কষ্ট দেওয়া, সেটা তারা বুঝতে পারে না। হ্যাঁ, তাই এখানে সেই রকম বলা হয়নি।
ମୁଁ ପଇସା ରଖିଛି, ମୋ ଜିନିଷ ସେ ପତ୍ର।
পণ্ডিত যারা, প্রকৃত পণ্ডিত, প্রকৃত জ্ঞানী, তারা সমস্ত জীবে ঈশ্বর দর্শন করে। জীবে প্রেম করে যেইজন, শুধু সেটা মুখে বললে তো হবে না। এইভাবে এখানে মহাপ্রভু বলেছিলেন রামানন্দকে, স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি, সর্বত্র হয় তার ইষ্টদেব ফুর্তি। তার প্রমাণ প্রহ্লাদ মহারাজ। প্রহ্লাদ মহারাজ যখন ওনার পিতা বললেন, প্রহ্লাদ মহারাজ বলেছেন ভগবান সমস্ত পৃথিবীর সমস্ত সৃষ্টির কোন কোন ভগবান রয়েছে। পিতা শ্রী ভগবান সর্বত্র বিরাজ করছেন, ভগবান অসীম, সর্বত্র বিরাজ করছেন, ভগবান ছাড়া কোনো কিছুই সচল হতে পারে না। এরকম প্রহ্লাদ মহারাজ বলেছিলেন। তাহলে এইটা হচ্ছে পণ্ডিতদের লক্ষণ। হম ভক্তদের এটা হচ্ছে স্বভাব। যখন কারো কারো দিব্য জ্ঞান হয় তখন তিনি সর্বত্র ভগবান দেখছেন। এখন তো আমরা নিজের হৃদয়ে ভগবান রয়েছে তাও দেখতে পাচ্ছি না। শাস্ত্র প্রমাণ, গীতা প্রমাণ, সমস্ত শাস্ত্র প্রমাণ কি হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, রামায়ণ সর্বভূতানি যন্ত্ররানি মায়া। আমি সকলে হৃদয়ে থাকি, হ্যাঁ, আর মায়া যন্ত্রের মতো সবাইকে পরিচালনা করছে। আমার হৃদয়ে ভগবান বসে আছেন, আমি দেখতে পাচ্ছি না। আর যখন ভগবত জ্ঞান হবে তখন আমার হৃদয় তো দূরের কথা, সমস্ত জায়গায় সৃষ্টিতে সব জায়গায় ভগবানকে দর্শন, ভগবানের প্রতিচ্ছবি দেখতে পাবো। সমস্ত ভগবান সব জায়গায় ভগবান বিরাজ করছে, সব জায়গায়। তো এখানে যখন শচীদেবীর গর্ভে যখন চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হলো, হম আজ গর্ভধারণ হয়েছে, তখনই শুধু মহাপ্রভু নয়, কোনো যদি দিব্য পুরুষের, মহাপুরুষদের যদি কোনো কোনো মহাপুরুষদের যদি জগতে আবির্ভাব হয়, তখন শুধু যার গর্ভে আবির্ভাব হচ্ছে তা নয়, পুরা সৃষ্টি, সৃষ্টির ভেতরেও পরিবর্তন পরিলক্ষিত হয়। যদি পুরা সৃষ্টিতে সব জায়গায় এটা পরিলক্ষিত হয়, যেমন হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু যখন জন্ম নিয়েছিলেন তখন পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছিল, সব অমঙ্গল সূচক শব্দ, অমঙ্গল সূচক কার্যক্রম ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
ঠিক আছে। তো সে যে হরিণ দেখাচ্ছে
হ্যাঁ, কিন্তু যখন মহাপুরুষদের জন্ম হয় তখন ঠিক সেরকম চারিদিকে শুভ লক্ষণগুলো প্রস্ফুটিত হতে থাকে, সবাই মানুষের ভিতরে দিব্য আনন্দের অনুভব হয়।
হ্যাঁ, হরিণ বাঘ
অসুরদের জন্ম হতে লাগলে মানুষের ভিতরে ভয়ের সঞ্চার হতে থাকে ধীরে ধীরে, আর পুণ্যাত্মাদের আবির্ভাব হতে থাকলে মানুষের হৃদয়ে পরম শান্তির অনুভব হয়।
তা ও যে কাঁচকোড়া
হম তা মহাপ্রভু যখন আবির্ভাব হয়েছিলেন তখন শচীদেবী তিনি সকলকে ঈশ্বর জ্ঞান করছিলেন, ঈশ্বর রূপ দর্শন করছিলেন।
বারো
তাই সর্বজীবে দয়া ভেল শচীর অন্তরে, আত্মজ্ঞানে দয়া করে নাহি ভিন্ন পরে।
তারপর জানা যায় মোটামুটি ଦିନ ଗାଡ଼ି ଚଲେଇକି ତାର ଦିନ ଏଧାରୁ ଗଦା ଗଦା ଗଦା
সবাইকে কোন জ্ঞান সবাইকে করছিলেন। এইভাবে এইভাবে শচীমাতা দশ মাস অতীত হলো। সাধারণত মানব শিশু দশ মাস মাতৃগর্ভে থাকে, অর্থাৎ গর্ভ সঞ্চারের দশ মাস পরে সন্তানের জন্ম হয়।
ଇଏ କରିଥିଲେ ଗାଡ଼ି ଚାବି ତା ପାଖରେ ପଡ଼ିନି ସେ ଗାଡ଼ି
কিন্তু শচীমাতার দশ মাস গর্ভকাল অতীত হলে হতে চলল, সন্তান প্রসবের কাল উত্তীর্ণ হলো।
ପୁରୁଣା ଗାଡ଼ି ସ୍ଲୋ ବି ନା କେହି
হম দেখে সকলেই বিশেষ চিন্তিত হলো।
ଭାଟିଆର ଭାଟିଆର ଗଦା ଗାଡ଼ି ଚଲଉଲା।
ক্রমে একাদশ মাস পূর্ণ হলো।
ତାପରେ ଜୀବନ ଚଲେଇକି ଗାଡ଼ି ଚଲେଇବ ଜୀବନ ଭାଇ ଟଙ୍କା ମତେ ଚିହ୍ନିକି ସେ
হ্যাঁ, সাধারণত এখন তো দশ মাসের আগেই হম সন্তানকে সিজার করে বের করে নিয়ে আসছে। হম এখন তো আরো বেশি জটিল খেয়েছে।
ତିନି ଲୋକକୁ ବସେଇକି ଗଲା
এখন যদি একটা বাচ্চা চিনতে হয় তাহলে বাবা মার পৈতৃক সম্পত্তি সব বেচতে হবে একসঙ্গে।
ଗଲା ସେ ଇଏ ଭାଟିଆ ଗାଡ଼ିଟା
মানে ওই ছেলে সন্তানের মুখ দেখতে দেখতেই দেড় লাখ, দুই লাখ, তিন লাখ টাকা খরচা কমপ্লিট।
ସମସ୍ତେ କିଛି ନାହିଁ
তাহলে সন্তানটা নিবে কি করে? যদি জন্ম দিতেই তাকে এত টাকা খরচা হয়ে যায়, তারপর পালন পোষণ তো আরো পরে রয়েছে।
ହଁ, ତାପରେ ଚକା ଗାଡ଼ି
এই সমস্ত ডেমনিক্যাল সোসাইটি, মানুষ সবাই সবাইকে একজন আরেকজনকে হ্যাঁ শোষণ করছে। তারা একজন আরেকজনের উপরে উপকারের নাম নিয়ে তারা তাদের অর্থ উপার্জন করছে। এটা হচ্ছে আসরিক সভ্যতা। সাধারণ মানুষকে বোঝা উচিত ভগবানের সৃষ্টি কি অপূর্ণ?
ଗଦା ତା ଭିତରେ ଗାଡ଼ିଟା
হ্যাঁ, ভগবান সন্তান আদি গর্ভে সঞ্চার করছেন তাকে কেটে কেটে বের করার জন্য।
ଏଠି ଗଦା ହାତ ଚୁରି କରିଦେଇକି ହାତ ଭାଙ୍ଗିକି ଘର
হ্যাঁ, যখন এই পশু পাখির সন্তান হয়, বাচ্চা কাচ্চা হয়, তারা কি সিজার করে বের করা হয়? হ্যাঁ, না, স্বাভাবিক ভগবান পূর্ণ, যা ভগবানের ভগবান পূর্ণ, ভগবানের সৃষ্টি পূর্ণ। কোথা থেকে উদ্ভব হয়ে গেল এইভাবে?
ଗାଡ଼ି
হ্যাঁ, সন্তান আদি জন্ম নিতে গেলে তাকে ছোটবেলায় সেই আগে থেকেই, যেদিন থেকে বীজ বপন হবে সেদিন থেকেই তাকে সমস্ত করতে হবে।
ଯଦି ଶୁଆ
হ্যাঁ, একটা হিত করতে গিয়ে আর একটা বিপরীত শুরু হয়ে যাচ্ছে, তাই না?
ତିନି ଜଣଙ୍କୁ ବସେଇକି
এই জন্য আমাদের সচেতন হতে হবে, বিশেষ করে ভক্ত যারা, তারা স্বাভাবিকভাবে ভগবানের কৃপার উপর নির্ভর করতে হবে।
ପଞ୍ଚର ହେଇଗଲା।
পুরা সৃষ্টি ভগবানের কৃপার উপর নির্ভর করছে, তাই না?
ଗାଡ଼ିର ଏରକମ ସିଷ୍ଟମ ଗାଡ଼ି ଚାନ୍ସ
এত ভয় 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 পাওয়ার কিছুই নেই, তাই না?
ରାତିର ଅନ୍ଧକାର କଣ
ভগবান সকলের ভিতরে রয়েছেন, আর ভগবান সবকিছুর ইচ্ছাতেই, ভগবান সবকিছুর ইচ্ছাতেই হচ্ছে।
ସ୍ଲୋ କରିଦେବ, ଲାଇଟ୍ ସେତେ କମିଯିବ,
কিসের জন্য আমাকে ওইগুলো করতে যেতে হবে?
କମିଯିବ ଗାଡ଼ି।
এত টাকা পয়সা খরচা? আরে ভগবান যখন দিয়েছেন তখন ভগবান সেটাকে অবশ্যই সুরক্ষা প্রদান করবে, এতটুকু তো বিশ্বাস থাকতে হবে।
କଣ
অন্যথা টাকা পয়সা খরচা করে কি দরকার? হম তারা এটা এটা দেখায়, ভয় দেখাবে, দেখিয়ে, হ্যাঁ, তো প্রতি মাসে তিন চারবার চেক চেক এটা করতে হবে, সেটা সেটা করতে হবে, কিরকম ধরনের নিয়ম করা আছে। হ্যাঁ, এই কিছু কিছু বছর যাবৎ এই সিস্টেম চালু হয়েছে। হম প্রথম পরিবার পরিকল্পনা চালু হলো, তারা ঘরে এসে এসে দেখে যেতেন।
ମାନେ ସେ ନା
এরপর থেকে তো পুরো পার্মানেন্টলি যেতে হবে আর টাকা দিয়ে আসতে হবে।
ପାଞ୍ଚ ଦିନ
লাস্টে কত টাকা খরচা করে তাকে সব সিজার টিজার করতে হবে।
ସେ ଗାଡ଼ି ଠିକଠାକ ହେଇଗଲେ
এটা ফালতু জিনিস, আমাদের সেগুলো সচেতন থাকা উচিত। কিন্তু এখানে কি হয়েছে, এখানে দশ মাস তো হয়ে গেল, সাধারণত দশ মাস দশ দিন আমাদের সন্তানাদিদের জন্ম, তাদের প্রসব হয়, কিন্তু এখানে এগারো মাস হয়ে গেল শচী মাতার, এগারো মাস হয়ে গেল, কিন্তু তার এখন অবধি গর্ভ সঞ্চার, গর্ভপাত হয়নি।
ତ ଗୋଟେ ଯେ ସେଇ ଗାଡ଼ି ସିରିଗଲା ତାପରେ କମ ଗାଡ଼ି ଦିନ କି ଚାରି ଦିନ କାଠେଇକି
কোনো রকম এগারো মাস হলো। শ্রী জগন্নাথ মিশ্রের মনে নানাবিধ সন্দেহের উপস্থিত হতে লাগল।
ଚାଲାଣି କେତେ
কি করবেন তিনি স্থির করতে পারছেন না। দ্বাদশ মাসও গত হয়ে গেল, এগারো মাস বারো মাস হয়ে গেল, তথাপি সন্তান ভূমিষ্ঠ হওয়া।
ଗାଡ଼ି ଯଦି ତାର ହିସାବର ଯେ ଏଇ ଏଇ ଯଦି।